আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপসে আপনাদের সবাইকে স্বাগত। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমাদের টপিকস Trevox 500। তো Trevox ট্যাবলেটটি আমরা কেন খাবো, কিভাবে খেতে হবে, এই Trevox ট্যাবলেটটি কোন কোন রোগের জন্য কাজ করে, এই বিষয়ে বিস্তারিত আলোচনা করা হবে। সুতরাং ভিডিওটি সম্পূর্ণ দেখুন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। চলুন আমরা চলে যাই আমাদের মেন টপিকসে। Trevox 500 এর জেনেরিক হচ্ছে লিভোফ্লক্সাসিলিন। এই Trevox ট্যাবলেটটি বাজারে নিয়ে এসেছে স্কয়ার ফার্মাসিউটিক্যালস। ট্রিবক্সটি বিভিন্ন ধরনের কাজ করে, শ্বাসতন্ত্র, মূত্রতন্ত্র ইত্যাদি। আমি আগে বলেছি ট্রিবক্সের জেনেরিক হচ্ছে লিভোফ্লক্সাসিন, একটি সিনথেটিক ব্রড স্পেকট্রাম অ্যান্টিবায়োটিক যা ফ্লুরোকুইনল শ্রেণীর অন্তর্গত। লিভোফ্লক্সাসিলিন ব্যাপকভাবে ব্যাকটেরিয়া সংক্রমণের বিভিন্ন চিকিৎসার জন্য ব্যবহার করা হয়। এখন আমরা জানবো যে এই ট্রিবক্সের কর্মপ্রক্রিয়া, levofloxacin কিভাবে কাজ করে। Levofloxacin ব্যাকটেরিয়া ডিএনএ গাইরেজ এবং টপিসোমেরিয়া আইভি এনজাইম যা ডিএনএ প্রতিলিপি, ট্রান্সক্রিপশন, মেরামত এবং ব্যাকটেরিয়াতে পুনর্মিলনের জন্য প্রয়োজনীয় এনজাইমগুলিকে বাধা দিয়ে কাজ করে। এই প্রক্রিয়াগুলোকে ব্যাহত করে levofloxacin ব্যাকটেরিয়া কোষগুলিকে পুনরুৎপাদন করতে বাধা দেয় এবং শেষ পর্যন্ত ব্যাকটেরিয়া মৃত্যুর দিকে নিয়ে যায়। levofloxacin বা ব্যাকটেরিয়া সংক্রমণ চিকিৎসার জন্য নির্ধারিত হয়, যার মধ্যে রয়েছে শ্বাসতন্ত্র সংক্রমণ। এই শ্বাসতন্ত্র সংক্রমণের মধ্যে রয়েছে community acquired pneumonia, levofloxacin streptococcus pneumonia, haemophilus influenza এবং নিউমোনিয়া সৃষ্টিকারী অন্যান্য ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কার্যকর। দীর্ঘস্থায়ী ব্রঙ্কাইটিস, এটি দীর্ঘস্থায়ী ব্রঙ্কাইটিসের তীব্র ব্যাকটেরিয়া বৃদ্ধি চিকিৎসার জন্য ব্যবহার হয়, বিশেষত যখন সংবেদনশীল জীবের কারণে। মূত্রনালী সংক্রমণ ইউটিআই, levofloxacin সাধারণত তীব্র পাইলোনেফ্রাইটিস সহ জটিল এবং জটিল উভয় ইউটিআই চিকিৎসার জন্য ব্যবহার করা হয়। ত্বক এবং নরম টিস্যু সংক্রমণ, ওষুধটি ত্বকের সংক্রমণের চিকিৎসায় কার্যকর, বিশেষ করে স্ট্যাফিলোকক্কাস অরিয়াস এবং স্ট্রেপ্টোকক্কাস পাইজেনেস দ্বারা সৃষ্ট। প্রোস্টাইটিস অর্থাৎ লিভোফ্লক্সাসিলিন ইকোয়েল এবং অন্যান্য সংবেদনশীল ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্ট দীর্ঘস্থায়ী ব্যাকটেরিয়া প্রোস্টাইটিসের চিকিৎসার জন্য ব্যবহার করা হয়। এখন আমরা জানবো এই Trevox ট্যাবলেট বা লিভোফ্লক্সাসিলিন সেবন ডোজটা। Trevox 500 ট্যাবলেটটি ট্যাবলেট আকারে পাওয়া যায়। এটি সাধারণত প্রতিদিন একবার খাবারের সাথে বা খাবারের আগে নেওয়া যায়।
ডোজ এবং চিকিৎসার সময়কাল সংক্রমণ ধরন তীব্রতার উপরে নির্ভর করে, অর্থাৎ রোগের তীব্রতা কেমন তার উপরে নির্ভর করে ট্রিবক্সের ডোজটা কেমন হবে। শ্বাসতন্ত্র সংক্রমণ সাধারণত 7 থেকে 14 দিনের জন্য প্রতিদিন একবার 500 মিলিগ্রাম। যদি মূত্রনালী সংক্রমণ আসে সেই ক্ষেত্রে 7 থেকে 10 দিনের জন্য প্রতিদিন একবার 500 মিলিগ্রাম। যদি স্কিন ইনফেকশন হয় তাহলে 7 থেকে 14 দিনের জন্য প্রতিদিন একবার 500 মিলিগ্রাম আদর্শ ডোজ। কিন্তু প্রোস্টাইটিস 28 দিনের জন্য প্রতিদিন একবার 500 মিলিগ্রাম এবং একটি দীর্ঘ চিকিৎসার কোর্স প্রায় নির্ধারিত হয় এবং ডোজগুলো অবশ্যই আপনাকে ফুলফিল করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া, প্রতিটি মেডিসিনের পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, সেই ক্ষেত্রে Trevox তার ব্যতিক্রম নয়। পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে সাধারণত বমি বমি ভাব হতে পারে, ডায়রিয়া হতে পারে, পেট ব্যথা করতে পারে ইত্যাদি। Trevox 500 একটি শক্তিশালী অ্যান্টিবায়োটিক যা ব্যাকটেরিয়া সংক্রমণের বিস্তৃত পরিসর চিকিৎসার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সুতরাং যাদের শ্বাসতন্ত্র, মূত্রনালী সংক্রমণ, স্কিন ইনফেকশন, প্রোস্টাইটিস এই ধরনের প্রবলেম রয়েছে তারা এই Trevox ট্যাবলেটটি ডাক্তারের পরামর্শ অনুযায়ী অথবা একজন স্বাস্থ্যসেবা কর্মীর সাথে কথা বলে এই ট্যাবলেটটি গ্রহণ করতে পারবেন। Trevox সম্পর্কে যদি আপনাদের কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানিয়ে দিন। আপনাদের কমেন্টসগুলো আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা আপনাদের কমেন্টসগুলো যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো টপিকসে। সেই পর্যন্ত ভালো থাকুন, খোদা হাফেজ।